Hello friends, welcome back to my channel Moumita. তো আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সাথে নিয়ে আসলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও। ব্লগটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকো। তো এখন সকালবেলায় সকালবেলায় মানে উঠে বিছনা টিছনা মানে সব গুছাবো, সেগুলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখো জানলাটা খুলে দিই, বাইরের পরিবেশটা কেমন সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি। জানলা খুলেই কিন্তু আমার জানলার কাছে একটা পেঁপো গাছ। তো তারপরে দেখো সাইডটা কেমন মেঘলা মেঘলা করে আছে। তো সারাদিনটা আজকে একটু মেঘলা মেঘলাই চলছে। তো তাই দেখতে থাকো, সেটাও একটু তোমাদের সাথে সবটা শেয়ার করে দিলাম। সবটা যতক্ষণ তোমাদের শেয়ার করি, আর তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে অনেক ভালোবাসি। তো ফাইনালি কিন্তু দেখে নাও আমার বেডরুমটা গোছানো হয়ে গেছে, মানে আমার বেডটা গোছানো হয়ে গেছে। খাটটা গুছিয়ে টুছিয়ে জানলা আবার দিয়ে দিয়েছি, কারণ বাড়িতে থাকছি না, বললামই তো কোথায় যাই কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে থাকছি না বলে জানলাগুলো আবার দিয়ে যাচ্ছে। এখন ঝড় বৃষ্টির টাইম, তো আমার মানে খাটের দুটো সোজাসুজি জানলা রয়েছে, যদি বাই চান্স বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু মানে বিছনা টিছনা ভিজে যাবে। তো দেখো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, একবারে রেডি হয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আজকে কিন্তু যাচ্ছি আমি, তোমাদের দাদাভাই আর সোনা বাবা। তো আমরা তিনজন মিলে যাচ্ছি কোথায় যাচ্ছি কিন্তু পুজো দিতে। তো কোথায় পুজো দিতে যাচ্ছি চলো সবটা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখে নাও, তো রেডি হয়ে রাস্তায় উঠেছি, গাড়িতে উঠবো বলে। তো দেখো গাড়িতে উঠে পড়লাম। আর কি বলবো কি বলবো কি বলবো ভাবছি। তো তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করা একদমই পছন্দ করে না, তাও মানে লুকিয়ে টুকিয়ে যাই হোক একটু করা ভিডিও। আর এই যে এটা আমার ননদের মেয়ে সোনামা, তো ওকে বলছিলাম সোনা আঁচলটা একটু ঠিক করে দে। তো আঁচলটা আবার ঘুরিয়ে আমার হাতে দিয়ে দিচ্ছিলো। আমার হাতে ফোন ছিল, ব্যাগ ছিল, তার জন্য আমি মানে কি করে নেব, তাই ও এসেছিলো আমাকে আমার কাছে, তাই ও বলছিল। তারপরে আবার ও বলছে তোমরা ঘুরে টুরে এসে আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে। আর ওর মামা সেটা বুঝতেই পারছে না, ঘুড়ি নেবে তাই জিজ্ঞেস করছিলো। আমি বলছি না বাবা না, ও হচ্ছে ঘুরতে যাবে। তো চলো ফাইনালি দেখো আমরা যেতে যেতে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকে ভীষণ কিন্তু গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আরও মানে পুরোনো একটু স্মৃতি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার মধ্যে অনেক কিছু জড়িয়ে রয়েছে। তো চলো দেখে নাও। আর আমাদের রাস্তাটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। তো যে স্মৃতির কথাটা তোমাদেরকে বলছিলাম, এই যে দেখতেই পাচ্ছ আজকে দূর থেকে ভিডিও করেছি। তো এই স্কুলের অনেক অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। যখন আমরা ছাতুর স্কুল, মানে একদম ছোট ছ মাস থেকে যে মানে খিচুড়ি পেতাম, ডিম পেতাম, তখন থেকে কিন্তু এখানকার স্কুলে আমরা মানে পড়াশোনা করেছি। তো এই স্কুলটার মধ্যে অনেক স্মৃতি, ফোর পর্যন্ত এখানেই পড়াশোনা করেছি, অনেক অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এটা আমাদের বাড়ির কাছেই স্কুলটা। তো আমার বাড়ি থেকে তো শ্বশুর মানে আমার শ্বশুর বাড়ি থেকে তো বাবার বাড়ি অনেকটাই কাছে। এই যে দেখে নাও, এই যে এই গলিটাই বাবার বাড়ি। তো ওর বাবা বলতে বলতে যাচ্ছিলো যে সোনা দিদুন বাড়ি কোন কোথায় তোমার দিদুন বাড়ি, তাই দেখালো দিদুন বাড়ি। তো ফাইনালি দেখো আমরা কিন্তু পুজো মন্দিরে চলেও এসেছি।
তো দেখে নাও, হাতে জল দিয়ে দিচ্ছিলো মিষ্টি, মানে প্রসাদ নেব বলে। তো প্রসাদ টসাদ নিয়ে তো তারপরে মায়ের মন্দিরে ঢুকবো। হাতে কিন্তু উনি মানে গঙ্গা জল দিয়ে দিয়েছিলো যে তোমরা শুদ্ধ হয়ে তারপরে প্রসাদে হাত দেবে। তো তারপরে দেখো ভিতরে গেলাম, মানে ঢুকছি আস্তে আস্তে। তো তারপরে দেখো তোমাদেরকে মন্দিরটাও কিন্তু একটু শেয়ার করে দিলাম। তো এটা কিন্তু ভীষণ ভীষণ মানে ভীষণই জাগ্রত মায়ের মন্দির, মা সিদ্ধেশ্বরী। তো এটা হচ্ছে আমাদের রানাঘাটে। তো এখানে আমার মানে দীর্ঘ চার বছর আগে মানসা করা ছিল। চার বছর বলতে মানে যখন আমার বিয়ে থা হয়েছিল না, তখন মানসা করে রেখেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তখন আমি মানে ওদিকে ঘুরতে টুরতে যেতাম, প্রাইভেট পড়তে যেতাম, তখন আমার মানসা করা ছিল আমাদের দুজনেরই। সেইটা আজকে সম্পূর্ণ হলো। তো আজকে মানসাটা দিয়ে আসলাম মায়ের কাছে। মা সিদ্ধেশ্বরী মা, তোমরা দেখে নাও আমাদের মাকে, এটা ভীষণ জাগ্রত। তো এই মন্দিরটা ভীষণই জাগ্রত, তোমরা যদি কেউ আসো তোমরা যা চাবে তাই মায়ের কাছে পাবে, এতটাই জাগ্রত মন্দির। তোমরা জানো না, আমি যে মানে মন্দিরটায় গিয়েছি তখন গায়ে আমার কেমন করে উঠছিল। তারপরে পুজো টুজো দেওয়ার পরে একটু সেলফি মেলফি তুলে নিয়েছিলাম তোমার দাদাভাইয়ের সাথে। তারপরে ওকে একটু বললাম যে তাকাও, আর সেলফির মাঝে কিন্তু আমি একটু ভিডিও করে নিয়েছি। ও ভাবছে আমি ছবি তুলছি, কিন্তু ভিডিও করাটা একদম পছন্দ করে না। তারপরে কিন্তু সোনার হাতে কিছু টাকা দিয়ে দিয়েছিলাম। এখানে মানে আমাদেরই দাদু ঠাম্মারা মানে বসে থাকে মন্দিরের মধ্যে, তো সোনাও একে একে সবাইকে টাকা দিচ্ছিলো দশ টাকা করে। তো যা পেরেছে আমার সোনা বাবা তাই দিয়েছে। ওকে সবাই একটু আশীর্বাদ করে দিও তোমরাও। তো এইভাবে যেন মানে যত বড় হয় তত যেন এইভাবে মানুষকেও আরও দিতে পারে, ঠিক আছে, এটাই বলবো। আর সোনাকে সবাই আশীর্বাদ করে সোনা যেন মানুষের মতন মানুষ হয়। তো এখানে কিন্তু সোনা টাকা দিয়ে দিচ্ছিলো। তারপরে উনি ওই ঠাম্মিটা কিন্তু আমাদের একটু তিলক, সোনার তিলক দিয়ে দিয়েছিলো, আর আমার ইয়ে দিয়ে দিয়েছিলো সিঁদুরের ফোঁটা। তারপর কিন্তু আমরা বাড়ির দিকে চলে এসেছি আস্তে আস্তে। কিন্তু দেখতেই পাচ্ছ তোমরা এই যে রেল লাইন, ট্রেন যাচ্ছিলো। আর এটা বিশেষ মানে ভিডিও করার ইচ্ছে ছিল না, সোনা ভীষণ ট্রেন দেখতে মানে চাই, তো এর জন্য মা কখন ট্রেন আসবে, মা কখন ট্রেন আসবে, তো এর জন্য ভাবলাম সোনাকে একটু মানে ট্রেনের ভিডিওটা করে নিয়ে যাই। তো ট্রেনের ভিডিওটা করে নিয়ে গেলে সোনা বাড়িতেও বসেও ট্রেন দেখতে পাবে। তাই কিন্তু আমি ট্রেনের ভিডিওটা করেছি এর জন্যই। আর ভীষণ ভালোও লাগছিলো ট্রেন যখন মানে যাচ্ছিলো, ভীষণ ভালো লাগছিলো। তো দেখো ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি। এত খাট মানে এত খাটনি বলতে এত গরম লেগে গেছে, তো চেঞ্জ ফেঞ্জ হয়ে চলে আসলাম। তো দেখো এসে কিন্তু আমি আইসক্রিম খেতে বসে গেছি এত গরমে। আর তো আসার সময় আইসক্রিম কিনে নিয়ে এসেছিলাম। তো মানে গরম সহ্য না করে তাড়াতাড়ি করে চেঞ্জ করে মুখ হাত পা ধুয়ে তো আইসক্রিম খেতে বসে পড়েছি সোনা, আমি আর সোনার ঠাম্মি। তো দেখতেই পাচ্ছ কিন্তু সোনা কিন্তু রাগ করে দুবার আইসক্রিম ফেলিয়েও দিয়েছে, কারণ আমাকে দেবে না, ঠাম্মিকে আইসক্রিম দেবে না, ও নিজে নিজেই সবগুলো খাবে। আর আইসক্রিমটা মানে খাওয়ার সময় এতটাই দারুণ লাগছিলো, তোমাদেরকে আর কি বলবো বলো, ভীষণ মানে মনে হচ্ছে শরীরটা আরও বেশি ভালো লাগছে। তারপরে একটু এসে বরফ টরফ মেখেছিলাম মুখে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, বুঝতে পারলে? Tata, bye bye, tata, bye bye.